মাত্র 3 টাকা এরকম লেগিংস পেয়ে যাবে, মাত্র 3 টাকা। ফ্রক শুরু হবে মাত্র 25 টাকা থেকে, 42 টাকা, 50 টাকা, 55 টাকা, বিভিন্ন ধরনের রেটের ফ্রক পেয়ে যাবে।
মাত্র। আচ্ছা,
টপ আর হট প্যান্ট, হ্যাঁ বাচ্চাদের প্রোডাক্ট, এটা 16-18 থাকবে মাত্র 130 টাকা, মাত্র 100।
টপ আর হট প্যান্ট বাচ্চাদের প্রোডাক্ট, তাই তো? মাত্র 130 টাকা।
ফ্রক আমাদের কাছে শুরু হবে মাত্র 25 টাকা থেকে, 25 টাকা থেকে ফ্রক শুরু হবে, ঠিক আছে। ওড়না আমাদের কাছে শুরু হবে মাত্র 35 টাকা থেকে, 35 টাকা থেকে হ্যাঁ দোপাট্টা শুরু হবে মাত্র এরকম 35 টাকা থেকে, বিভিন্ন মাত্র 60 টাকা।
দোপাট্টাগুলো মাত্র 35 টাকা থেকে দোপাট্টা, তাই তো?
যদি মাত্র ইনার শুরু হবে আমাদের কাছে মাত্র 21 টাকা থেকে।
মাত্র 60 টাকা, মাত্র
বাচ্চাদের ঘটি প্যান্ট মাত্র 12 টাকা থেকে শুরু হবে, এরকম কুর্তি পাবে মাত্র আর মাত্র 30 টাকা থেকে, মাত্র আর মাত্র 30 টাকা থেকে কুর্তি পাবে।
12 টাকা করে, মাত্র 30 টাকায় কুর্তি। বাহ। দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম Sanjib Das, Giridhari Sari Palace and Kurti House.
আচ্ছা, আপনার শপের নাম কি আছে? আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে কি পাওয়া যায় না, মানে মেয়েদের রেডিমেড জগতে A to Z collection পাবেন, শাড়ির জগতে A to Z পাবেন, লুঙ্গি গামছা, ছেলেদের রেডিমেড জগতে A to Z collection একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, নিয়ারেস্ট হচ্ছে ষাটপালার শনিতলা।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেব, তার সাথে মাঝে মাঝে প্রশ্ন হলো।
আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল শুরু হবে, ঠিক আছে, প্রত্যেকটা মাল থাকবে ব্র্যান্ডেড, প্রত্যেকটা মাল ব্র্যান্ডেড থাকবে।
ব্র্যান্ডেড মাল
আর আমাদের কাছে স্টার্ট শুরু হবে মাত্র 3 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে, মাত্র মাত্র 3 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে।
মাত্র 3 টাকা থেকে?
3 টাকার যে মালটা থাকবে সেটাও থাকবে আপনার ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
আচ্ছা তাই,
আমি 3 টাকার মালটা দেখিয়ে দিচ্ছি, এরকম 3 টাকার এরকম লেগিংস পেয়ে যাবে, বাচ্চাদের লেগিংস, ঠিক আছে, মাত্র 3 টাকা এরকম লেগিংস পেয়ে যাবে মাত্র 3 টাকা।
ঠিক আছে, মাত্র 3 টাকায়,
বান্ডিলে 12 পিস থাকবে, ঠিক আছে, অর্থাৎ 12 পিস পাবে মাত্র 36 টাকায়।
মাত্র 3 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখুন, তারপরে ফ্রক, যেহেতু এখন গরম চলে এসেছে, ফ্রক শুরু হবে মাত্র 25 টাকা থেকে, মোট 25 টাকা ফ্রক পাবে, 25 টাকা, 42 টাকা, 50 টাকা, 55 টাকা, বিভিন্ন ধরনের রেটের ফ্রক পেয়ে যাবে।
মাত্র 25 টাকায় ফ্রক। আচ্ছা আচ্ছা
তারপরে দেখুন সামনে ঈদ রয়েছে, ঈদ ও সেলের কথা মাথায় রেখে আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে একদম নিউ নিউ ডিজাইনের উপরে কালেকশন থাকবে।
আচ্ছা
দেখুন এরকম টপ থাকবে, টপ সাথে থাকবে হট প্যান্ট, টপ আর হট প্যান্ট, হ্যাঁ বাচ্চাদের প্রোডাক্ট, এটা 16-18 থাকবে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
আচ্ছা, টপ আর হট প্যান্ট বাচ্চাদের প্রোডাক্ট, তাই তো? মাত্র 130 টাকায়।
শুধু একটা ডিজাইনের উপরেই থাকবে না, বিভিন্ন ধরনের ডিজাইনের উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকায়। বাহ।
শুধু এক ডিজাইনই নয়, বিভিন্ন ধরনের ডিজাইন। এটা 16-18 থাকবে, 20 বাই 24 থাকবে, 20 টু 30 থাকবে, 26 28 30 থাকবে, ঠিক আছে।
আচ্ছা
বিভিন্ন ধরনের টপ হট প্যান্ট পাবে। আমাদের কাছে নায়রা শুরু হবে 20 বাই 24 থেকে, অর্থাৎ 2 বছর থেকে নায়রা স্টার্ট শুরু হবে। আমাদের কাছে নায়রা স্টার্ট হবে মাত্র 140 টাকা, 140 টাকার থেকে 2 পিসের উপরে নায়রা পেয়ে যাবে, এরকম 2 পিসের উপরে নায়রা পেয়ে যাবে মাত্র 140 টাকার নাইরা পেয়ে যাবে মাত্র 140 টাকা।
আচ্ছা, বাহ, 140 টাকা।
এর সাথে এরকম প্যান্ট থাকবে মাত্র 140 টাকা, 140 টাকা।
বাহ, 140 টাকা।
এরকম মিডি সেট থাকবে। আমার হাতের কাছে যেটা পাচ্ছি আমি সেটাই দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা সুতির কাপড় থাকবে, সুতির রেয়নের উপরে কাপড় থাকবে।
কাপড়টা কি কাপড় হবে? সুতির কাপড়। আচ্ছা,
এবার যেহেতু সামনে ঈদ রয়েছে, কিছু আমি নেটের মালও দেখিয়ে দেবো। সব ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এরকম এরকম মিডি সেটটা পেয়ে যাবে। শুধু এক ধরনের ডিজাইন না, বিভিন্ন ধরনের ডিজাইনের মিডি সেট পাবে।
বাহ, আচ্ছা,
এরকম নেটের ফ্রক, এরকম নেটের ফ্রক পেয়ে যাবে। ছোট থেকে বড় সবার নেটের ফ্রক মাত্র 110 টাকা থেকে নেটের ফ্রক শুরু হবে।
110 টাকাতে শুরু।
110 টাকা থেকে নেটের ফ্রক শুরু হবে।
আচ্ছা
তারপরে এরকম ফ্রক,
আচ্ছা
এরকম ফ্রকটা পেয়ে যাবে। আর যে আমি একটা সাইজ দেখাচ্ছি এই বলে না, আমাদের কাছে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা
এর সাথে লেগিংস থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা 26, 28, 30 আসবে মাত্র 160 টাকা। 32, 34 পাবেন, এক্সেল পাবেন।
160 টাকা, 160।
হ্যাঁ, 160, 160 টাকা।
আচ্ছা, বাহ,
তারপর দেখুন নায়রা,
নাইরা।
নায়রা দেখুন, আমি তো 20 বাই 24 দেখিয়েছি। তারপর 26, 28, 30, 32, 34, XL, double XL, triple XL, প্রত্যেক সাইজের নায়রা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা আসবে মাত্র 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
32, 34 নিলে 20 টাকা নিস্তি হবে, এক্সেল নিলে আরো 20 টাকা নিস্তি হবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে দেখে নেবো।
তারপর দেখুন ফ্রক,
ফ্রক কোথা থেকে শুরু হচ্ছে?
ফ্রক ফ্রক আমাদের কাছে শুরু হবে মাত্র 25 টাকা থেকে, 25 টাকা থেকে ফ্রক শুরু হবে, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা 20 বাই 24 আসবে মাত্র 170 টাকা।
আচ্ছা, 25 টাকাতে ফ্রক।
যদি কেউ বেলে অনুযায়ী নেয় তার ক্ষেত্রে দামটা অনেকটাই কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এই নায়রা, নায়রা কত ধরনের ডিজাইন আমি দেখাচ্ছি। এই দেখুন নায়রা, বাচ্চাদের নায়রা 26, 28, 30, 32, 34, এক্সেল, বিভিন্ন সাইজের নায়রা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বিভিন্ন সাইজের চলে আসবে তাই তো?
মাত্র 190 টাকা থেকে স্টার্ট হবে, মাত্র 190 টাকা থেকে।
190 টাকা। বাহ,
তাছাড়া তো আমাদের কাছে নায়রা 140 টাকা থেকে স্টার্ট, আমি প্রথমেই বলেছি, সে পেয়ে যাবে।
হুম
দেখুন বিভিন্ন ধরনের নায়রা রয়েছে,
হুম,
আর প্রত্যেকটা থাকবে পুরো একদম সফট কাপড়ের উপরে, প্রত্যেকটা পুরো সফট, পুরো সুতির উপরে থাকবে, রেয়ন কাপড় থাকবে, ঠিক আছে।
সব কাপড়ের মধ্যে। একটু একটু ভালো করে দেখান আমাকে, সামনের দিক চেড়ে দেখান। এই তো, বাহ, এটা নতুন ডিজাইন তাই তো?
এই যে দেখুন, হ্যাঁ একদম আমি যা দেখাবো একদম ঈদের, যেহেতু সামনে ঈদ রয়েছে আর সেলের কথা মাথায় রেখে প্রত্যেকটা ডিজাইন থাকবে ওয়ান, পুরো নতুন নতুন ডিজাইন, কোনো পুরোনো ডিজাইন এখানে পাবেন না, প্রত্যেকটা নতুন পুরো একদম হট আইটেম থাকবে।
হুম, নতুন নতুন ডিজাইন, বাহ, মানে হট আইটেম একদমই।
এই দেখুন নাইরার এরকম প্যান্ট থাকবে সাথে, হ্যাঁ সঙ্গে প্যান্ট থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম নিউ নিউ ডিজাইন থাকবে।
আচ্ছা, সঙ্গে প্যান থাকছে তাই তো?
এই দেখুন আমাদের কাছে আমি যেরকম 25 টাকা, এবার দেখুন এই ফ্রকটা আসবে, এই বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখে নেবো কি আছে।
এই ফ্রকটা আসবে মাত্র 60 টাকা। যদি কেউ বেশি পরিমাণে নেয় তাহলে 52-55 টাকার ভিতরে চলে আসবে। যদি কেউ মনে করে যে 100 পিস নেবো, সেক্ষেত্রে 52-55 টাকার ভিতরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
শুধু একটা ডিজাইনই নয়, দেখুন বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, আর প্রত্যেকটা থাকবে ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
বাহ। আচ্ছা, নেক্সট দেখে নেবো কি আছে।
দেখুন আমি আর হ্যাঁ, ওড়না আমাদের কাছে শুরু হবে মাত্র 35 টাকা থেকে, 35 টাকা থেকে হ্যাঁ দোপাট্টা শুরু হবে মাত্র এরকম 35 টাকা থেকে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে।
আপনার ওড়নাগুলো দেখে নেবো, ওড়নাগুলো কোথা থেকে শুরু হচ্ছে? দোপাট্টাগুলো মাত্র 35 টাকা থেকে দোপাট্টা, তাই তো? ঈদে এগুলো তো ঈদ রমজান এগুলো ভালোই চলে।
হ্যাঁ, সব এগুলো ঈদ আর সেলের কথা মাথায় রেখেই আজকের এই ভিডিওটা, ঠিক আছে।
সামনে রমজান মাস আছে। আচ্ছা,
বিভিন্ন ধরনের এই ডিজাইন থাকবে। পম পম আসবে মাত্র 60 টাকা, যদি মাত্র এরকম পম পম আসবে।
মাত্র 60 টাকা, 60, অনলি 60।
হ্যাঁ, এরকম কালার সেটিং থাকবে, ঠিক আছে, এরকম কালার সেটিং থাকবে, যে যত পিস নেয়, ঠিক আছে।
বাহ। আচ্ছা
যদি হিউজ পরিমাণে নেয় প্রত্যেকটা মালে কনসিডার সে পেয়ে যাবে। দেখুন সুতির ওড়না, সুতির ওড়না শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র 70 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা,
সুতির ওড়না মাত্র আর মাত্র 70 টাকা থেকে শুরু হবে।
মাত্র 70 টাকা থেকে।
দেখুন কাঁচা বাদাম,
কাঁচা বাদাম
কাঁচা বাদাম এই ওড়নাটা আসবে মাত্র আর মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকায়। বাহ,
দেখুন এরকম সুতির ওড়না মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
আমাদের কাছে সুতির ওড়না শুরু হবে। তারপরে এই দেখুন অনেকে এটাকে সুতি বলে বিক্রি করে, ঠিক আছে, সুতি বলে বিক্রি করে। অনেক কাস্টমার বলে দাদা আমরা 55-60 টাকায় সুতির ওড়না পেয়ে থাকি। তো এই ওড়নাটা অনেকে সুতি বলে বিক্রি করে, এটা মাত্র পাবে 50 টাকা, মাত্র আর মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকায়। বাহ।
বান্ডিলে 5টা থাকবে, 5 রকমের কালার থাকবে।
আচ্ছা,
তাছাড়া ইনার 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 শুরু হবে আমাদের কাছে মাত্র 21 টাকা থেকে, 21 টাকা থেকে ইনার শুরু হবে।
মাত্র 21 টাকা ইনার,
বাচ্চাদের ঘটি প্যান্ট মাত্র 12 টাকা থেকে শুরু হবে, মাত্র 12 টাকা থেকে শুরু হবে।
12 টাকা করে। আচ্ছা,
তারপরে যেহেতু সামনে সেল রয়েছে, হকার ভাইদের কথা মাথায় রেখে কুর্তি, এটা হচ্ছে লটের কুর্তি, ঠিক আছে, হ্যাঁ হকারি আইটেম।
লটের কুর্তি
এরকম কুর্তি পাবে মাত্র আর মাত্র 30 টাকা থেকে, মাত্র আর মাত্র 30 টাকা থেকে কুর্তি পাবে।
মাত্র 30 টাকায় কুর্তি। বাহ।
দেখুন এরকম বাচ্চাদের দেখুন এরকম মিডি সেট, এরকম মিডি সেট, এরকম মিডি সেটটা আসবে না, এগুলো সব ব্র্যান্ডেড।
আচ্ছা, এগুলো কি লটের আইটেম? ব্র্যান্ডেড।
একমাত্র কুর্তি, জিন্সের প্যান্ট, হ্যাঁ যে কুর্তি, জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, এই যেগুলো আমাদের কাছে ওটা হকারি আইটেমও পাবে, ব্র্যান্ডেড আইটেমও পেয়ে যাবে, ঠিক আছে।
এই কুর্তিটা যেটা হলে সেটাই শুধু লট, তাই তো? আচ্ছা আচ্ছা
যদি মনে করে কেউ নিয়ে হকারি করবে, ঠিক আছে, হকারি করতে পারবে। আর যদি কেউ মনে করে দোকানের মাল নেবে, সেক্ষেত্রে দোকানের মালও পেয়ে যাবে।
আচ্ছা,
দেখুন এইরকম টু পিসটা আসবে মাত্র আর মাত্র 110 টাকা, 110 টাকার ভিতরে চলে আসবে
110 টাকায়। আচ্ছা,
এরকম টু পিস। দেখুন আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, ঠিক আছে।
হুম হুম, অবশ্যই।
তো আমি চেষ্টা করছি যতটা দেখানো যায়। আমাদের একটা নয় তিনখানা আউটলেট রয়েছে, তিনখানা আউটলেট রয়েছে।
আচ্ছা, তিনটা আউটলেট রয়েছে,
শাড়ির কাউন্টারে আপনি শাড়ির জগতে A to Z collection পাবেন, লুঙ্গি গামছা সব পাবেন। মেয়েদের লেডিস কাউন্টারে আপনি লেডিসের যত রকমের আইটেম দরকার, বাচ্চাদের ফ্রক বলুন, nightie, kurti, palazzo, inner, panty, bra, ওড়না, মানে ফ্রক, যত রকমের দরকার সব কিছু পেয়ে যাবেন।
সমস্ত কিছু আছে। তাছাড়া ছেলেদেরও সব আইটেম আছে, তাই তো?
ছেলেদের সব আইটেম আছে। আমাদের, আমি প্রথমেই বললাম যে আমাদের তিনখানা আউটলেট রয়েছে, এক এক আউটলেটে এক এক ধরনের জিনিস রয়েছে।
আচ্ছা, তিনটা আউটলেট। আচ্ছা,
দেখুন এরকম টু পিসটা চলে আসবে মাত্র আর মাত্র 120 টাকা, মাত্র আর মাত্র 120 টাকার ভিতরে চলে আসবে।
120 টাকায়। বাহ।
এ দেখুন বিভিন্ন ধরনের টু পিস পেয়ে যাবে, ঠিক আছে।
হুম।
এই টু পিসটা আসবে মাত্র আর মাত্র 130 টাকা, 130 টাকার ভিতরে চলে আসবে।
130 টাকা। বাহ! এগুলো সব টু পিস, তাই তো?
এই দেখুন এগুলো সব টু পিস, ছোট থেকে বড় সব সাইজের টু পিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এই টু পিসটা আসবে মাত্র 130 টাকা। এর সাথে এরকম বেল্ট থাকবে, বেল্ট থাকবে, কোনো কোনো টু পিসের সাইডে পম পম লাগানো থাকবে, একদম নিউ ডিজাইন পম পম লাগানো থাকবে।
130 টাকা। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
যদি কেউ মনে করে যে বাচ্চাদের শর্ট প্লাজো চাই, শর্ট প্লাজো পেয়ে যাবে।
হুম।
এরকম বাচ্চাদের নেটের মাল, আমি বলছি আমাদের নেটের মাল শুরু হচ্ছে 110 টাকা থেকে। এই যে 110 টাকায় এরকম নেটের ফ্রকটা পেয়ে যাবে মাত্র 110 টাকা।
110 টাকায়।
প্রত্যেক বান্ডিলে 6 পিস করে থাকবে। প্রত্যেকটা বাচ্চাদের মাল 3টে কালার মাস্ট, কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে 4টে, কোনোটা সিঙ্গেল কালার, অর্থাৎ 6 পিস থাকলে 6টাও কালার পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে নেটটা দেখছে, পুরো কোনো মশারি নেট নয়, পুরোটাই একদম সফটের উপরে রয়েছে, পুরোটাই সফটের, হাতে নিলেই বুঝতে পারবেন।
সফটের মধ্যে নেট।
ওর জন্য বারবার আমি বলছি গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলো ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন অন্য সব জায়গা থেকে কতটা দামের চ্যালেঞ্জ রয়েছে আর মালের কোয়ালিটিটা কত A1 quality থাকবে, যেটা আপনারা নিয়ে দেখুন কেনার জায়গায় আপনি যদি 10 টাকা কমে কিনতে পারেন, আপনার বেচার জায়গায় সেই 10 টাকাটা কিন্তু বেশি আপনি প্রফিট তুলতে পারবেন।
অবশ্যই অবশ্যই। লাভ করতে পারবেন। আচ্ছা,
দেখুন এরকম শর্ট প্লাজো, এরকম শর্ট প্লাজো আমি শুধু একটা সাইজ দেখাচ্ছি তাই নয়, আমাদের কাছে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এরকম শর্ট প্লাজো, এরকম শর্ট প্লাজোটা পেয়ে যাবে মাত্র 165 টাকা, মাত্র 165 টাকা পেয়ে যাবে।
165 টাকায়। বাহ!
26, 28, 30, 32, 34 নিলে 20 টাকা নিচ্ছি, এক্সেল নিলে 20 টাকা নিচ্ছি।
আচ্ছা।
দেখবেন অন্য অন্য অনেক জায়গায় আছে তারা নিস্তিতে 30 টাকা নিস্তি করে, কেউ কেউ 50 টাকা নিস্তি করে।
হুম।
আপনার যদি নিস্তির জায়গায় আপনি আরও 10 টাকা কম পান, কিন্তু আপনার বেচার জায়গায় কিন্তু আরও 10 টাকা আরও বেশি প্রফিট থাকবে।
অবশ্যই।
এই দেখুন same colour same body, same colour same body frock, same colour same body, ঠিক আছে, একদম new stylish design, same colour same body.
হুম।
এটা 26, 28, 30 নিলে 160 টাকা, 32, 34 20 টাকা নিচ্ছি, এক্সেল নিলে 20 টাকা নিচ্ছি। আর প্রত্যেকটা এরকম প্যান্ট থাকবে।
আচ্ছা।
আমি দেখুন ফ্রক কত ধরনের ডিজাইনের ফ্রকটা আমি দেখাচ্ছি। দেখুন 26, 28, 30 নিলে 165, 26, 28, 30 165, 32, 34 20 টাকা নিচ্ছি, এক্সেল 20 টাকা নিচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকটা এরকম লাগেজ থাকবে।
লেগিংস থাকবে। আচ্ছা।
দেখুন এই ফ্রকগুলো দেখুন, বাচ্চাদের একদম স্টাইলিশ ফ্রক। এর ঘেরটা দেখবেন কত বড় রয়েছে এর ঘেরটা, ঠিক আছে।
হুম।
এটা আসবে 20 বাই 24 মাত্র 170 টাকা, 20 বাই 24 মাত্র 170 টাকা।
170 টাকায়।
এর মিনিমাম 5 থেকে পুরো কটনের রেয়নের উপরে থাকবে, কটনের থাকবে।
এগুলো সব কটনের মধ্যে যাবে, তাই তো? আচ্ছা,
যদি মনে করে কেউ নেটের উপরে নেবে, নেটও পেয়ে যাবে। আমাদের কাছে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
সব ধরনের মাল পেয়ে যাবে। বাহ!
দেখুন এটা মিনিমাম 5 থেকে 7 রকমের ডিজাইন পেয়ে যাবে একটা ফ্রকের উপরে। আর দেখুন অন্য সব জায়গায় ডিজাইন চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, দামের চেঞ্জ করে দিচ্ছে, 5 টাকা 10 টাকা চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা, তারপর দেখে নেবো। হুম হুম।
আমাদের কাছে দেখুন এক এক টাইপের দেখা যাচ্ছে একই ডিজাইন, আপনার 10টা ডিজাইন থাকলে 10টা ডিজাইনের একই সেম রেট থাকবে।
অবশ্যই।
এই দেখুন এই ফ্রকটা এটা 20 বাই 24, এরকম কালারিং ফ্রক, নিচে এরকম কালারিং ফ্রক থাকবে উইথ লেগিংস, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
হুম। মাত্র 160 টাকা। বাহ,
লেহেঙ্গা, লেহেঙ্গা শুরু হবে আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে, 180 টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে।
180 টাকা লেহেঙ্গা।
এই দেখুন লেহেঙ্গা, এই দেখুন মাত্র 180 টাকা লেহেঙ্গা।
বাহ, মাত্র 180 টাকা লেহেঙ্গা।
এই দেখুন এরকম লেহেঙ্গাটা আসবে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা উইথ ওড়না, ওড়না থাকবে।
বাহ, ওড়না, সঙ্গে ওড়নাও থাকবে।
এই দেখুন ফ্রক, যেহেতু গরম চলে এসছে, ঠিক আছে, আমাদের সব কিছু মাথায় রেখেই আমাদের সব কালেকশন, যে স্লিপলেস, ঠিক আছে, পুরো কটনের উপরে থাকবে। এটা 26, 28, 30 নিলে আসবে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা উইথ লেগিংস।
বাহ, আচ্ছা।
যদি মনে করে কেউ জিন্সের ফ্রক নেবে, সেটাও সে পেয়ে যাবে।
হুম।
এরকম জিন্সের ফ্রকটা আসবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা উইথ লেগিংস, এরকম লেগিংস থাকবে উইথ লেগিংস।
মাত্র 200 টাকা। হুম
তারপর দেখুন এরকম catalogue, same to same catalogue, ঠিক আছে, একদম স্টাইলিশ নতুন ডিজাইন, ঠিক আছে, সেম টু সেম ক্যাটালগ।
হুম।
এ 26, 28, 30 যদি নেয় তাহলে আসবে 220 টাকা, যেটা অবিশ্বাস্য হলেও সত্যি। আপনার আমি যতটা ভিডিওতে দেখাচ্ছি যে রেট থাকবে আপনার প্রত্যেকটা মালের রেট আপনার মিলিয়ে কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা আসবে মাত্র 220 টাকা, 26, 28, 30, 32, 34 নিলে 250 টাকা।
আচ্ছা,
দেখুন এই ক্যাটালগটা দেখাচ্ছি, এবার ফ্রকটা আমি দেখাচ্ছি
কি দাম বললেন?
মাত্র 220 টাকা। দেখুন এর দেখুন উইথ, এই দেখুন সেম টু সেম ক্যাটালগ, ক্যাটালগের সাথে মিলিয়ে নিতে পারবে, same to same, same to same with leggings, এরকম লেগিংস থাকবে মাত্র 220 টাকা।
220 টাকায়। আচ্ছা,
26, 28, 30, 32, 34 আসবে 250 টাকা, ঠিক আছে।
বাহ। হুম।
আমাদের কাছে কুর্তি, কুর্তি ব্র্যান্ডেড কুর্তি শুরু হবে মাত্র 77 টাকা থেকে, মাত্র 77 টাকা থেকে কুর্তি শুরু হবে।
77 টাকায়।
ব্র্যান্ডেড কুর্তি, কুর্তি বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবে, মাত্র 77 টাকা থেকে কুর্তি শুরু হবে। ব্র্যান্ডেড কুর্তি শুরু হবে মাত্র 77 টাকা। এরকম লং শুরু হবে মাত্র, যদি কেউ হিউজ পরিমাণে নেয় তার ক্ষেত্রে 100 টাকা থেকে শুরু হবে, মাত্র 100 টাকা থেকে শুরু হবে লং।
আচ্ছা,
এরকম শর্ট, শর্ট কুর্তি, শর্ট, এরকম শর্ট, শর্ট বলুন, লং বলুন, মিডিয়াম লং বলুন, ফুল লং বলুন, ঠিক আছে, এক্সেল, ডবল এক্সেল প্রত্যেক সাইজের মাল অ্যাভেলেবেল পেয়ে যাবে।
সব ধরনের কুর্তি চলে আসবে।
শুধু দেখুন কুর্তি আমাদের কাছে হিউজ পরিমাণে কুর্তি আপনি ডিজাইন পেয়ে যাবেন। এই যে 100 থেকে 110 টাকার ভিতরে চলে আসবে, 100 থেকে 110 টাকার ভিতরে চলে আসবে।
বাহ,
শুধু একটা ডিজাইনই নয়, দেখুন আমি কতগুলো ডিজাইন দেখাচ্ছি, 100 থেকে 110 টাকার ভিতরে চলে আসবে।
আচ্ছা, বাহ।
দেখুন 100 থেকে 110 টাকা প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল।
ঘেরওয়ালা কুর্তিগুলো হয় না আপনাদের? অ্যাভেলেবেল আছে, তাই তো?
100 থেকে 110 টাকার ভিতরে চলে আসবে। যদি কেউ মনে করে যে পুরো কটনের মাল নেবো, ঠিক আছে, এক্সেল, ডবল এক্সেল সব ধরনের মাল পেয়ে যাবে। এরকম কটনের মাল মাত্র 160 টাকা থেকে শুরু হবে, মাত্র 160 টাকা থেকে শুরু হবে।
বাহ,
160 টাকা, 70 টাকা, মানে সাইজ অনুযায়ী এক্সেল ডবল এক্সেল সাইজে 10 টাকা 15 টাকা নিস্তির উপরে চলে আসবে।
আচ্ছা
এরকম বড়দের নায়রা, বড়দের নায়রা এরকম পেয়ে যাবে 2 পিসের উপরে। যদি মনে করে কেউ 2 পিসের উপরে নেবে 2 পিস, যদি কেউ মনে করে 3 পিসের উপরে নেবে 3 পিস।
আচ্ছা, বড়দের নায়রা কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, বড়দের নায়রা আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র 290 টাকা থেকে, 290 টাকা থেকে বড়দের নায়রা শুরু হবে।
আচ্ছা, বাহ।
দেখুন এরকম গাউনগুলো, ঠিক আছে, এরকম ধরনের গাউন ক্যাটালগ থাকবে, ঠিক আছে, এরকম সেম টু সেম ক্যাটালগের মাল থাকবে, সব ধরনের পেয়ে যাবে।
হুম,
দেখুন এরকম গাউনের উপরে পেয়ে যাবে, প্রত্যেকটা মাল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
এরকম গাউন পেয়ে যাবে ক্যাটালগের উপরে, ঠিক আছে। প্লাজো, এই যে প্লাজো, প্লাজো আমাদের কাছে প্লাজো শুরু হবে মাত্র 100 টাকা থেকে, 100 টাকা, 100 টাকা থেকে প্লাজো শুরু হবে।
আচ্ছা, মাত্র 100 টাকা প্লাজো।
এক্সেল ডবল এক্সেল প্রত্যেক সাইজের প্লাজো পেয়ে যাবে। তারপর 3 পিস দেখুন পিওর কটন, যেহেতু সামনে গরম চলে এসে পিওর কটন একদম ফুল রেডি, A to Z guarantee থাকবে, ঠিক আছে।
বাহ
এটা আসবে মাত্র আর মাত্র 365 থেকে 70 টাকার ভিতরে। যদি কেউ হিউজ পরিমাণে নেয়, যদি কেউ 10 পিসের উপরে এই মালটা নেয় তার ক্ষেত্রে রেটটা আরও অনেক কমে যাবে।
বাহ। হুম, আচ্ছা,
তারপরে গাউন,
গাউন কত টাকা হচ্ছে?
গাউন বিভিন্ন ধরনের রেটের উপরে গাউন পেয়ে যাবে।
একটা খুলে খুলে দেখান একটা।
গোল ঘেরের মাল আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র, মাত্র আর মাত্র, এই দেখুন এই গাউন এরকম,
আচ্ছা,
এই গাউনটা শুরু হবে মাত্র 280 টাকা। এক্সেল নিলে 280 টাকা, ডবল এক্সেল 300, 310 20-র ভিতরে চলে আসবে।
মাত্র 280 টাকায়। হুম,
প্রত্যেকটা সাইজের মাল অ্যাভেলেবেল। দেখুন ডবল এক্সেল কুর্তি,
ডবল এক্সেল করতে।
আপনার বিশ্বাস করতে পারবেন না যে আমাদের এখানে কি রেটে মাল আপনি পেয়ে যাবেন। এই ডবল এক্সেল এই কুর্তিটা আসবে মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা।
হুম হুম, 125 টাকা।
যদি কেউ 5 বান্ডিল কুর্তি নেয় সেক্ষেত্রে দামটা অনেকটাই কমে যাবে।
বাহ বাহ।
গোল্ডেন কুর্তি, ঠিক আছে, পুরো গোল্ডেনে কাজ করা আছে, পুরো গোল্ডেনে কাজ করা আছে, গলায় কাজ করা থাকবে, প্লাস হাত স্লিপ হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে, নিচে এরকম কাজ করা থাকবে।
আচ্ছা, হুম হুম,
পিওর সুতির উপরে আসবে মাত্র আর মাত্র 125 টাকা, মাত্র আর মাত্র 125 টাকা।
125 টাকা,
জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট, মেয়েদের জিন্সের প্যান্ট পেয়ে যাবে 26, 36 পেয়ে যাবে মাত্র 200 টাকায়, আর 28, 30, 32 মাত্র আর মাত্র 260 টাকায়, ঠিক আছে।
200 টাকা।
যেটা নিলে আপনি এখান থেকে অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে।
এছাড়া তো অনেক কিছুই আছে আপনার এখানে দেখতে পাচ্ছি, একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু সম্ভব না।
তো আমি জাস্ট লেডিস কাউন্টারে দাঁড়িয়ে দেখাচ্ছি। এরপরে চলুন আমি শাড়ির কাউন্টারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের শাড়ির কাউন্টারটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে শাড়ির জগতে A to Z জিনিস পাবেন। ব্লাউজ আপনার যত রকমের ডিজাইন, প্লেন বলুন, ডিজাইন বলুন, ছাপার উপর বলুন, সব ধরনের ব্লাউজ আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম,
নাইটি, এরকম নাইটি, নাইটি আমাদের কাছে শুরু হবে 105 টাকা থেকে, 105 টাকা থেকে নাইটি শুরু হবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর শাড়ি, শাড়ি শুরু হবে মাত্র আর মাত্র 40 টাকা থেকে শাড়ি শুরু হবে, যেটা অবিশ্বাস্য হলেও শুরু সত্যি। এরকম বন্দনা, বন্দনা পাবেন, ঠিক আছে। মিনু বলুন, মিনু পাবেন, মালা, প্রত্যেকটা জামদানি চান জামদানি পেয়ে যাবেন। এরকম
আচ্ছা, কালেকশন রয়েছে।
পাঞ্জাবি চান পাঞ্জাবি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম শার্ট বক্সের শার্ট চান বক্সের শার্ট পেয়ে যাবেন,
আচ্ছা,
এরকম শার্ট পেয়ে যাবেন।
মানে যা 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 দরকার সবই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এরকম এরকম জামদানি, এ দেখুন 3D Jamdani, 3D Jamdani পেয়ে যাবেন।
আচ্ছা।
জামদানি জগতে যত রকমের জামদানি সব ধরনের জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে। লুঙ্গি, গামছা, A to Z collection একই ছাদের নিচে পেয়ে যাবেন। আমি যতটা পেরেছি দেখাবার চেষ্টা করেছি, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। তারপর তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা টোটালটাই গাইড করে দেবো। আর টোটাল কালেকশন যদি যে আসতে পারবেন তো সে টোটাল কালেকশন থেকে নিতে পারবেন, আর যে আসতে পারবেন না তার ক্ষেত্রে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে পিএফডি দেখে আপনি মাল চয়েস করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের তো তিনখানা কাউন্টার রয়েছে, তো বারবার কাস্টমারের উদ্দেশ্যে বলছি যে আপনারা একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেস আর কুর্তি হাউসে ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন মালে কতটাই কালেকশন রয়েছে। আপনাদের যার যত মাল দরকার সবই পেয়ে যাবেন অ্যাভেলেবেল একই ছাদের নিচে। এই বলে আজ এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।